শুভশ্রীর সঙ্গে বিচ্ছেদের কথা নিজ মুখেই স্বীকার করেছেন পরিচালক রাজ চক্রবর্তী। অথচ দিন কয়েক আগেই শিরোনামে ছিল তাদের প্রেম। খবর রটেছিল রাজের সঙ্গে অশান্তির জেরে আত্মহত্যার চেষ্টা করেছিলেন শুভশ্রী। বাদ যাননি রাজের প্রাক্তন প্রেমিকা অভিনেত্রী মিমিও। শোনা গিয়েছিল তিনিও ঘুমের ওষুধ খেয়েছিলেন, কিন্তু সবকিছু গুজব বলে উড়িয়ে দিয়েছিলেন মিমি। সোশ্যাল মিডিয়ায় সেই খবরকে গুজব বলেছিলেন শুভশ্রী। রাজ চক্রবর্তীও এই খবরকে গুজব বলেছিলেন সোশ্যাল ওয়ার্ল্ডে। অবশেষে এই সম্পর্ক নিয়ে মুখ খুললেন পরিচালক রাজ চক্রবর্তী। জানিয়েছেন আপাতত তিনি সিঙ্গল। আমার আর শুভশ্রীর মধ্যে সম্পর্ক ছিল, এটা সত্যি, কিন্তু কিছু সমস্যা হচ্ছিল। শুভ খুব ভালো মেয়ে। আসলে আমাদের মধ্যে অনেক লোকজন ঢুকে পড়ল, কিছু পরিচিত লোক নানা রকম গেম খেলতে লাগলো। আমাকে একরকম কথা বলছে, তারপর অন্য জায়গায় গিয়ে সেটা ঘুরিয়ে বলছে। এগুলো ক্রমশই পরিবারকে ক্ষতি করতে থাকলো। সেখানে দাঁড়িয়ে মনে হলো আমি আর বিষয়টা ব্যালেন্স করতে পারছি না। এই সমস্যাটা আমাদের দুজনেরই হলো। কিন্তু এই বিষয়ে প্রকাশ্যে কোনো কথা বলতে রাজি হননি শুভশ্রী, বরং নিজের মতো করে সময় কাটাচ্ছেন নায়িকা। কিভাবে তার খোঁজ মিলল সোশ্যাল মিডিয়ায়। শুক্রবার ছিল পূর্ণিমা, সে কারণে বাড়িতে পুজোর আয়োজন করেছেন অভিনেত্রী। সেই ছবি শেয়ার করেছেন টুইটারে। বিচ্ছেদের জ্বালা ভুলতে হয়তো দেবতার ধারস্থ হয়েছেন শুভশ্রী। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।